কোরআনের প্রচারে, কোরআনের প্রসারে, কোরআনের প্রতিষ্ঠার জন্য কাজ করে। এ মানুষগুলো যদি সাময়িক নিজের এলাকা ছাড়তেও হয়, যখন আল্লাহ ফিরিয়ে নিয়ে আসবে তখন নবীর মতো সম্মান দিয়ে নিয়ে আসবে। এ বাংলাদেশে প্রমাণ আছে, মাওলানা আবুল কালাম আজাদ, এই যে লাল দাড়িওয়ালা লোকটা, কোরআনের পক্ষে সারা জীবন কাজ করেছিল, মিথ্যা মামলা নিয়ে দেশ থেকে চলে যাওয়া লেগেছিল পাকিস্তানে, কিন্তু আল্লাহ পাক আবার তাকে এখন সম্মানের সাথে ফিরিয়ে নিয়ে আসছে। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, কোন মানুষ যদি কোরআনের বিপক্ষে অবস্থান নেয়, কোরআনওয়ালা মানুষগুলোকে বিদায় করার চিন্তা ভাবনা করে, বিশেষ করে আলেমদের গায়ে হাত দেয়, আল্লাহ পাক বলেন, হ্যাঁ, তাকে যদি আমি কোন জায়গায় ওই জায়গা থেকে ফেরত নিয়ে যাই, কোন দিন আবার তাকে ফিরিয়ে নিয়ে আসবো, এই গ্যারান্টি আমি দেইনি। এই জন্য এর আগের শব্দ ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, ফারাদা শব্দটা আল্লাহ সরাসরি দিয়ে দিয়েছেন, কুতিবা দেয়নি। ফারাদা, ফারাদা মানে ফরজ করা। আল্লাহ বলেন, অবশ্যই আমি কোরআনের আইন আপনার প্রতি মানা ফরজ করে দিয়েছি, আর আপনি তো সারাটা জীবনে আইন মানার জন্য, পরিবেশ তৈরি করার জন্য জীবন কাটিয়ে দিলেন। এই বাংলাদেশেও যারা কোরআনের আইন জারি করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করে, সাময়িকভাবে যদি কিছুদিন এই মানুষগুলো বাড়িতে থাকতে না পারে, ঘরে থাকতে না পারে, পালিয়ে যাওয়া লাগে, দেশ ত্যাগ করা লাগে, এই মানুষগুলো কেলা রদ কাইলা মাআদ। এটা যদিও শুধু নবীর জন্য, কিন্তু কিয়ামত পর্যন্ত এই আয়াত এ দুনিয়ায় থাকবে, থাকবে না? মুফাসসির কোন কোন তাফসিরে পেয়েছি এটা উম্মতি মুহাম্মদি যারা এই কাজ করবে তাদের জন্য। আজ পনেরোটা বছরের ভেতরে প্রায় সাড়ে আট নয় বছর আমরা কুষ্টিয়ায় ঢুকতেই পারি নাই। যাদের জন্য পারি নাই আল্লাহ তাদেরকে আজ বিতাড়িত করেছেন, আর আমাদেরকে এখন সম্মানের সাথে মাথা উঁচু করে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। প্রত্যেকটা জেলায় একই অবস্থা দেশে, কিন্তু সেই মানুষগুলো এতদিন আমাদের ঢুকতে দেয়নি, কোথায় তারা? আল্লাহ বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু, এই সেই ঘরগুলো ওই জালেমদের জুলুম করার কারণে বাড়ি ঘরগুলো আমি আল্লাহ পরিত্যক্ত করে দিয়েছি, জনশূন্য করে দিয়েছি। আপনি কুষ্টিয়ায় যান, হানিফের বাড়ি দেখে আসেন, জনশূন্য, পরিত্যক্ত। শুধু কুষ্টিয়ায় বলবো কেন এই পাপ নাই, এক কথা বলছেন না। যেখানে জালেমরা জুলুম করত, জুলুমের দুর্বিসন্ধি করত, জালেমরা জুলুমের চিন্তা ভাবনা করতো যে বাড়িতে বসে আপনি তাকান, জালেমদের বাড়িগুলো আজ খবিয়াতান, জনশূন্য, পরিত্যক্ত, মানুষ এখন টয়লেট হিসাবে ব্যবহার করছে। সারা দেশে একই চিত্র। আল্লাহ বলেন কেন করলাম জানো? ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। অবশ্যই আমি আল্লাহ এর ভেতরে নিদর্শন লিখেছি। আলেম যদি থাকেন দেখেন, লা আয়াতান, লামে তাকিদ, আল্লাহ নিজে গ্যারান্টি দিচ্ছেন, তাকিদ দিচ্ছেন যে অবশ্যই এর ভেতরে জ্ঞানীদের জন্য শিক্ষা আছে। কি শিক্ষা আছে? সাড়ে পনেরো বছর ওরা এত জুলুম করে যদি টিকতে না পারে, ওদের শিকড় পর্যন্ত আমি উপড়িয়ে ফেলেছি। কি শিকড় গেড়েছিল বলেন তো? একেবারে দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব জায়গায় একেবারে ধাপে ধাপে মিলিয়েছিল, কেউ যেন নড়াতে না পারে। আল্লাহ পাক বলেন ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। ওদের একেবারে শিকড় আল্লাহ কেটে দেয়নি। এখন একটা দারোয়ান আর পরিচয় দেয় না যে আমি জালেমের অমুক ছিলাম, পিটিয়ে মেরে ফেলবে মানুষ। বড়গুলো তো পালিয়েছে, ছোটটার অবস্থা ওই। যেটা বলতে চাচ্ছিলাম, রব্বুল আলামিন মানুষদেরকে জানিয়েছেন জালেমদের বাড়ি ঘরগুলো যদি আমি উৎখাত করতে পারি, জনশূন্য করে দিতে পারি, আগামীতে যারা চেয়ারে বসবা বাংলাদেশে, তারাও যদি জালেম হও, তাদের বাড়ি ঘর আমি পরিত্যক্ত করে দেব। এটা রেকর্ড হচ্ছে তো এই কারণে বললাম। অনেকেই কিন্তু চিন্তা ভাবনায় আছে আগে একটু বসি, বসে বসবেন অসুবিধা নাই, কিন্তু জুলুম করবেন এই নিয়ত যদি থাকে যে আমিও চাঁদাবাজি করব। একটা ঘর বানাতে গেলে আমার কুষ্টিয়ায় দেখতাম বড় ভাই, মেজ ভাই, ছোট ভাই, কি গো তোমরা কারা? বড় ভাই পাঠিয়েছে, ছোট ভাই পাঠিয়েছে, মেজ ভাই পাঠিয়েছে, কেন? মিষ্টি খাবে। মিষ্টি খেতে কয় টাকা লাগে? নাই দুই হাজার। মিষ্টি খেতে কি পাঁচ লাখ টাকা লাগে? কোন দেশ? না পাবনায় মনে হয় এগুলো ছিল না। এটা তারপরেও গ্রাম অঞ্চল তো আপনি টের পাচ্ছেন না, এটা যদি শহরে হয় তখন মানুষ টের পায়। কি যন্ত্রণায় ছিলাম বলেন তো? নিজের বৈধ টাকা দিয়ে, বাবার টাকা দিয়ে আপনি বাড়ি বানাবেন না, মেজো ভাই এসে, সেজো ভাই, ছোট ভাই, বড় ভাই, কারা তোমরা? মিষ্টি খাবো। মিষ্টি তো বাপ মা খাওয়ায় না। এই জন্যই তো আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, যদি ইসলাম এদেশে ক্ষমতায় আসে চাঁদাবাজি তো হবেই না, কেউ চাঁদা এই নাম শুনলে তার ঠ্যাং ভেঙে ফেলা হবে।
আর আমরা এরকম একটা দেশই চাই যেখানে চাঁদাবাজ থাকবে না, সন্ত্রাস থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, মিথ্যা কথা থাকবে না, যার যে অধিকার নিয়ে চলাফেরা করবে, কারো প্রতি কোনো বাধ্যবাধকতা থাকবে না। আর যে যে ধর্মের লোক আছে তার ধর্মে সেই পোশাক ওইটা পরবে সে, কোনো অসুবিধা নেই। আজ অনেকে হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, খ্রিস্টানদেরকে ভয় দেখাচ্ছে, ইসলাম যদি আসে তোমাদেরকে কিন্তু বোরকা পরাতে বাধ্য করবে। কে বলেছে আপনাকে? বোরকা কি ওদের ধর্মে আছে? ওরা যদি না মানে কোনো অসুবিধা নেই, ওদের যা পোশাক ধর্মীয় ওইটা পরবে। বোরকা পরা ফরজ, এটা তো মুসলিম মেয়েদের জন্য। এরা যদি না পরে তখন তাদের শাস্তির ব্যবস্থা আছে। আপনি এদেরকে ভয় দেখান, কিন্তু আপনি হিন্দুদেরকে ভয় দেখিয়ে, জুজুর ভয় দেখিয়ে, আমি জানি আপনি কোন উদ্দেশ্যে এটা বলেন, কারণ আপনি মেয়েদেরকে ভোগ করতে চান। যে কথা থেকে পর্যন্ত এসেছিলাম, রব্বুল আলামিন যেহেতু সব অপরাধ মাফ করে দেবেন, তিনি গফুর, তিনি রহিম, এই নামটা নিয়েছেন। তাহলে এই ক্ষমাটা পাওয়ার জন্য আল্লাহ বলেন একটা সময় লাগবে আর দুইটা শর্ত লাগবে, যখন তখন করলে হবে না। সময় কয়টা? আর জোরে বলেন, শর্ত কয়টা? আপনি কি বুঝেছেন? সত্যি করে বলেন তো। এটা বিশাল ক্ষমার কথা বললাম। ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা, অবশ্যই আপনার রব। এখানে শব্দের দিকে খেয়াল করেছেন, আমি তাফসীর থেকে নোট করেছি। আল্লাহ বলেন, আল্লাহ তোমার রবের ক্ষমা অপরিসীম। এই যে ওয়াসিউল মাগফিরা, ওয়াসিয়া শব্দের ভেতরে এত বড় আছে যে আমাদের চোখের নজরে আসবে না। আল্লাহ এত বড় ক্ষমার ফিরিস্তি নিয়ে বসে আছে, বিশাল অপরিসীম ক্ষমা উনি মাফ করে দেবে, কিন্তু এই ক্ষমা পেতে হলে, কয়টা শব্দ বললাম? এই ক্ষমা পেতে হলে চারটা। কি ক্ষমা? না, আপনি বোঝেননি। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সব অপরাধ আল্লাহ মাফ করে দেবে। এই ক্ষমা, যে একটা গুনাহ আর বাকি থাকবে না, সব গুনাহ মাফ হয়ে যাবে এই ক্ষমা পেতে হলে। আমি আবার বলছি, কোন ক্ষমা? সব গুনাহ মাফ, কোন ক্ষমা? এই ক্ষমা পেতে হলে শর্ত কয়টা? সময়। শর্তটা কি? ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। এরপরের আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন, এই ক্ষমা পেতে হলে এক নাম্বার শর্ত তোমার রবের দিকে ফিরে আসা লাগবে, দুই নাম্বারে আত্মসমর্পণ করা লাগবে। কখন করবা এই দুইটা? যখন তোমাকে আর সাহায্য করা হবে না। তার মানে আমাদের সাহায্য করা হবে না মরণের সময়। কোন সময়? সুতরাং মরণ কখন আসবে এটা কোনো গ্যারান্টি? বলেন বলেন। সুতরাং এই ক্ষমা পাওয়ার জন্য সময় এখনই। কখন? এই এক্ষুনি, এক্ষুনি আমি আল্লাহর দিকে ফিরে আসলাম, আমি আত্মসমর্পণ করলাম, আমার নিজের বলতে আর কিছু নেই, আমার নিজের মন মতো এখন আমি বাড়ি যাব না তাও না, আমি ডান দিক থেকে যাব না বাম দিক থেকে যাব, এটাও আর নিজের মন মতো হবে না, কারণ আমি ক্ষমা পেতে চাই। এখন আমি যাব ঠিক, আমার আল্লাহর নির্দেশ কোন দিক দিয়ে যাওয়া, ডান দিকে। কোন দিকে? যদিও আমাদের দেশে ইসলাম নেই, এই কারণে আমরা ডান দিকে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। কি আমাদের যাওয়ার নিয়ম কোন দিক থেকে? আপনি অন্যান্য মুসলিম দেশে যেয়ে দেখবেন ওদের গাড়িগুলো সব ডান দিকে চলে, আর ড্রাইভারও বসে ডাইনে, ওদের ড্রাইভারও বসে ডাইনে। আর আমাদের দেশে ড্রাইভারও বসে বামে, না উল্টা। যেহেতু ওরা চালায় গাড়ি ডান দিক থেকে, এই জন্য ড্রাইভার বসে এইদিকে। আমি যতগুলো মুসলিম দেশে গেলাম দেখলাম সব এইদিকে ড্রাইভার বসা, কারণ গাড়ি ডান দিক থেকে চলবে। আর আমাদের এই দেশটা বামপন্থী যে দেশগুলো আছে, বাম, যেখানে ইসলাম নেই, সেখানে ড্রাইভার ডান দিকে বসে আর চালায় বাম দিক থেকে। আল্লাহ পাক বলেন, এখন বাড়ি এখান থেকে বাড়ি যাওয়া পর্যন্ত যদি আপনি আমল করতে চান, ইসলাম এদেশে কায়েম থাকলে আমরা মেনে নিতে পারতাম, এখনই নেই। এই জন্য যে নিয়মটা রাষ্ট্রে চলছে ওইটা আপনাকে মানতে হবে। না মেনে যদি এখন ডান দিক থেকে একটা করে চলতে চান, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আপনার দোষ, ড্রাইভারের কোনো দোষ নেই। না, আমরা চাই আল্লাহর এই আইনটা আমরা মানতে চাই, কিন্তু সেই পরিবেশ এখন আছে। এই জন্য তো কোরআনের এই আইন লাগবে। যদি এটা কায়েম হয়ে যায় তখন আমি এই সওয়াবটা পেয়ে যাব ডান দিক থেকে গেলে। এই জন্য কোনো জায়গা যদি খারাপ হয়, নিকৃষ্ট হয়, সেখানে আপনি ডান পা দিয়ে যেতে পারবেন না, যাওয়ার সময় বাম পা দিয়ে যাওয়া লাগবে। যেমন টয়লেট, টয়লেটে কেউ যদি বলে আমি ডান পা দিয়ে ঢুকবো, সওয়াব তো হবে না, গুনাহ হবে। হ্যাঁ, টয়লেটের সওয়াব হয় হয়। বাম পা দিয়ে যদি বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আর ডান পা দিয়ে বের হওয়ার সময় যদি বলেন আল গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তাহলে যতক্ষণ টয়লেটে থাকবেন আট দশ মিনিট পনেরো মিনিট পোড়াটা আল্লাহর ইবাদত। তাহলে আমি এখন থেকে আল্লাহর দিকে ফিরে আসবো, কম বেশি যেটা মানতে পারি মেনে নিলাম, না মানতে পারলে অপারগ, কারণ আমার দেশে ইসলাম নেই। কথা বুঝতেছে? যেটা মেনে নিতে পারলাম একশো ভাগ আলহামদুলিল্লাহ, না মেনে নিতে পারলে মনে করবো যে না এটা ইসলাম নেই, এ কারণে পারছি না। এই যে ব্যাংকিং ব্যবস্থা, ব্যাংকিং ব্যবস্থায় আজ বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে, যদি ওই একশো ভাগ সুদ মুক্ত কোনো ব্যাংক নেই, সে ইসলামই বলে না ফেরেশতা বলে না। যতদিন পর্যন্ত যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন এদেশে যদি জিবরাইলও আসে তাও সে ডাইরেক্ট ইনডাইরেক্ট সুদ খাওয়া লাগবে। এই যে মাথার টুপিটা দেখতে খুব সুন্দর মনে হচ্ছে, এর ভেতরে সুদ আছে, কারণ এটা বিরাট ফ্যাক্টরিতে বানিয়েছে, ফ্যাক্টরির মালিক অবশ্যই লোন নিয়েছে। এক কথা বলছে না। যাকাত ভিত্তিক অর্থনীতি যদি রাষ্ট্রীয় ভাবে কায়েম থাকতো তাহলে ব্যাংক থেকে লোকটা লোন নিত, কিন্তু সুদ দেওয়া লাগতো না। মুসলিম দেশগুলোতে আছে, আপনি আফগানিস্তানে যান, সেখানে ব্যাংকিং ব্যবস্থা আছে কিন্তু সুদ নেই। আমাদের এই সোনালী, চৈতালি, রূপালী, অগ্রণী বিভিন্ন ব্যাংক আছে না, এগুলো তো একেবারে ডাইরেক্ট। ইসলামী ব্যাংকেও আছে কিন্তু ডাইরেক্ট না। এদের যে ব্যাংকিং ব্যবস্থা আছে অর্থনীতিতে, মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে মুআজ্জাল, বায়ে ইস্তিসনা, এরকম প্রায় সাতাশটা কায়দা আছে। এগুলো মেনে একশো ভাগ চলতে পারা এই দেশে সম্ভব না, কিন্তু চেষ্টা চালাচ্ছে। নেই মামার সাথে কানা মামা অন্তত ভালো, মামা বলে টাকা তো যাচ্ছে। এখানে চেষ্টা চালাবো আমরা আমাদের অর্থনীতিকে যতদিন দেশে যাকাত কায়েম না হয় ততদিন পর্যন্ত ইসলামী ব্যাংকে কারবার করে। নবীজি কিন্তু তেরো বছর মক্কায় নামাজ পড়েছিলেন, মূর্তি সামনে না। কি কথা বলে না কেন? তেরো বছর যিনি নামাজ পড়েছিলেন, তিনশো ষাটটা মূর্তি কাবা শরীফে ছিল না? উনি নামাজ পড়েননি কি? কাবা শরীফে মূর্তি, উনি নামাজ পড়ছেন, নামাজ হবে? কথা বলে না কেন? হবে কেন? কারণ দেশে ওই পর্যন্ত ইসলাম কায়েম ছিল না। কিন্তু যখন মদিনায় গেলেন, দশ বছর পরে রাষ্ট্র ক্ষমতা দখল করে আসলেন, মক্কা বিজয় হয়ে গেল, এখন নিজেই মূর্তিগুলো ভেঙেছেন। এখন বললেন যে সব পরিষ্কার হয়ে গেছে। অকুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। তো এদেশে যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হয় ততদিন আপনি ইসলামী ব্যাংকে কাজ কারবার করেন, কোনো গুনাহ নেই। কারণ এখানে যাকাত ভিত্তিক অর্থনীতি করার জন্য যে বোর্ড আছে, শরিয়া বোর্ড, যা গুনাহ হয় ওদের হবে।
আমি কথা বোঝাতে পেরেছি কিনা বলেন? আমরা অপারগ, যেহেতু সেই কয়টা বিধান মানতে পারছি না রাষ্ট্রীয় ভাবে অপারগ, ওই কয়টা আল্লাহ মাফ করে দেবে। কিন্তু যেগুলো আমরা মানতে পারি ব্যক্তিগতভাবে, পারিবারিক ভাবে, সামাজিক ভাবে, অন্তত এইগুলো মেনে নেওয়া দরকার। এই দেশে আমার বউ বেপরদায় আমি চালাবো না, কেউ আমাকে বাধ্য করতে পারবে? তো এইটা তো আপনার হাতে আছে। আমি ছেলে বিয়ে দেওয়ার সময় এখন কি আর বরযাত্রী নিয়ে যাব না, আমি অলিমা বানাবো। অলিমায় আমার নিজের বাড়িতে মেয়ের বাড়ির লোকজন, আমার বাড়ির লোকজন খাওয়া দাওয়া হবে, এটা ইসলাম। কিন্তু অলিমা এখন নেই, আছে বরযাত্রী। বরযাত্রী ইসলামে আছে, এটা হিন্দুদের কালচার। এখানে যারা বাবা বসে আছেন, আজকে থেকে নিয়ত করেন না আমি আর বরযাত্রীর সিস্টেমে যাব না, এটা হিন্দুদের, আমি যাব অলিমাতে, এটা রাসূলুল্লাহ নিজে রসুল করেছেন। বরযাত্রী গেছেন কারা কারা হাত তোলেন তো? ঘুমিয়ে পড়েছেন তো। অলিমায় গেছেন কারা হাত তোলেন? একটা, ঠিক আছে। তাহলে আমি যেগুলো মানতে পারি অন্তত মেনে নেওয়ার তৌফিক আল্লাহর কাছে কামনা করছি, বলেন আমিন। তাহলে তাও ভাই ক্ষমা পাওয়ার জন্য এই ক্ষমা পেতে হলে শর্ত পেলাম দুইটা। এক নাম্বার আল্লাহর দিকে ফিরে আসবো, দুই নাম্বার আত্মসমর্পণ করব, যখন যে বিধান পাবো সেটা আমি মানতে পারি। কখন সময়টা বলেন বলেন? এক্ষুনি। কখন? কারণ মরণের আগে, মরণ কখন আছে আমার জানা নাই, মরণ এখনই চলে আসতে পারে, সুতরাং এক্ষুনি। আল্লাহ পাক বলেন হুয়া আ'লামু বিকুম, তিনি তোমাদের সম্পর্কে খুব ভালোভাবে জানেন। কোন সময় জানো? ইযা আনশাআকুম মিনাল আরদি, যখন তিনি তোমাদের মাটি থেকে তৈরি করেছিলেন। যদিও আল্লাহ আমাকে মাটি দিয়ে বানাননি, বানিয়েছে আমার বাবাকে আদম নবীকে, আর আমাদেরকে বানিয়েছেন মাটির নির্যাস থেকে। মাটির নির্যাস থেকে আল্লাহ যখন আমাকে বানিয়েছে, ওই সময় আল্লাহ আমার সম্পর্কে জানে। আমার সম্পর্কে আমি কি কোয়ালিটি নিয়ে গড়ে উঠতেছি, কি হব সামনে, কি হতে পারি, আমার মন মানসিকতা কি, এটা আল্লাহ ওই সময় জানেন। আল্লাহ পাক বলেন ওই আনতুম আজিন্নাতুম ফি বুতুনি উম্মাহাতিকুম, এমনকি তোমার মায়ের পেটের ভেতরে যখন চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিনে পরিবর্তন হচ্ছিল, ওই সময় আমি আল্লাহ জানি যে তোর কি হবে সামনে। ফালা তোজাক্কু, আমি আয়াতটা তিনবার পড়েছিলাম, ফালা তোজাক্কু আনফুসাকুম, ও দুনিয়ার মানুষ নিজেকে নিজে কখনো পবিত্র মনে করবা না। কে বলছে? এই বলেন বলেন। অথচ বাংলাদেশে এই রোগটা এখন আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি বেশি। আজ নিজেকে নিজে অনেকেই পবিত্র মনে করছে, অন্যের দোষ ত্রুটি গুলো কিছু হলে পান থেকে চুন খসলে তুলে ধরে। আরে শয়তান, তোর নিজের ভেতরে যে দোষ আছে, যদি লেখা থাকতো শরীরে, যদি কপালে লেখা থাকতো, তুই রাস্তায় বেরোতে পারতি না।
নিজের ভেতরে জেনার গোনা, নিজের ভেতরে ব্যভিচারের গোনা, আর বাকিটা তো বললাম না। যারা ফেসবুকে মানুষের নাম নিয়ে উলট পালট কথা ছড়ায়, ওর পেছনে হাত দিয়ে দেখবেন ওর চরিত্র চোদ্দ নাম্বার। আমি তো গ্যারান্টি দিচ্ছি একটারও চরিত্র নেই। আজকে আমার মেসেজ পাঠিয়েছে আমার ম্যাডামে, যে একজন লিখেছে, দেখেন আমি একটা মহিলার নাম বলে ফেলেছিলাম ভুল করে, আমি শিক্ষার জন্য বলেছিলাম, অথচ সেইটা নিয়ে উলট পালট করে আমারে বলছে আমির হামজা তার সন্তান, ওর জন্মের ঠিক নেই, কত রকমের উলট পালট মেসেজ লিখে পাঠাচ্ছে। কেন আমি কি জারজের কি কাজ করেছি বলেন তো? আমার জন্মের ঠিক নেই, আমি কি কাজ করেছি? একটা মহিলার নাম আমি বলে ফেলেছিলাম শিক্ষা দেওয়ার জন্য, হাওয়া আলাইহিস সালামের চেহারার সাথে মিল করে। আর আমি তো ওই সমস্ত দেখি নাই, আমি দেখেছি ওই পেপারে নাই ফেসবুকে। একটা কথা মিস্টেক হওয়ার কারণে আপনি এটা উলট পালট করে ছড়িয়ে দিলেন, আমার মনের খবর আপনি জানেন। আল্লাহ এই জন্য দিয়েছেন, হুয়া আ'লামু বিকুম ইদ আনশাআকুম মিনাল আরদি ওয়া ইদ আনতুম আজিন্নাতুম ফি বুতুনি উম্মাহাতিকুম। তোকে মাটি দিয়ে যখন বানাচ্ছিলাম, এমনকি মায়ের পেটের ভেতরে বীর্য ছিলি, তখনই আমি জানি তোর ধরন কি হবে, তোর যে চরিত্র কি হবে, অভ্যাস কি হবে। আজ হাজারো মানুষ নিজের পেছনে লাগার কোনো কাজ নেই, খালি অন্যের পেছনে লেগে বেড়ায়। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আজকে সকালে ঘোষণা দিয়েছে দশটা। এক নাম্বারে কেউ কারো পেছনে লাগবেন না, নিজের পেছনে লাগেন। নিজের পেছনে হাজার মন লেগে আছে পায়খানা, ওইদিকে তাকায় না। এক কথা বলছেন, প্রতিটি মানুষ আগে নিজেকে নিজে চিন্তা করা দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আগে নিজে বাঁচো, আগে আহাল বাঁচাও না, আগে নিজে বাঁচো। আজ যারা মানুষের পেছনে লেগে তার চরিত্র ধ্বংসের জন্য উঠে পড়ে লেগেছেন, অনেক আলেম নামে জালেম দেখছে এখন এই কাজ শুরু করেছে। আমি নাম ধরেই বলছি, যারা এই কাজ করছেন সে যেই হন না কেন।